Welcome back to my channel Rhythm of Lifestyle. আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। এই ভিডিও ক্লিপটা হচ্ছে চব্বিশ তারিখে রাত্রিবেলায় ওমি ঘুমিয়ে পড়েছিল, তো ওর বালিশের তলায় এই সমস্ত জিনিস বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখা হয়েছিল যাতে ও পরের দিন সকালবেলা উঠে খুঁজে দেখে আরও অনেক আনন্দ পায়।
গুড মর্নিং ওমি উঠে পড়েছে সকালে। মেরি ক্রিসমাস ওমি। দেখো তো স্যান্টা দাদু তোমার জন্য কি রেখে গেছে।
তাহলে আরো খোঁজো, আরো খোঁজো।
এখানে দেখি তো, হুম, এখানে
এখানে কিছু আছে কি? আস্তে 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 সাবধানে মাটিতে নেমে দেখো।
এখানে এই এইটা রাখি আর এইটা রাখি।
আচ্ছা রাখো।
এবার দেখি আমাকে পাগল
বাউলিও দিয়েছে। আর কি দিয়েছে?
এই দুটো আছে গো।
আর কি দিয়েছে? একটুখানি আলমারির তলায় টলায় দেখো।
আমাকে আরেকটা ললিপপ দিয়েছে।
বাহ, আর কি দিয়েছে? একটু ভালো করে চারিদিকে খোঁজো। ও খাটের তলায় নেই, খাটের তলায় নেই। এই দেখো তো, এই এইখানটায় এই সাইডটায় দেখো তো কিছু আছে কি না। না ভালো করে দেখো। আরে ওই ইয়েটায় দেখ, ওই যে ওই একটু ওপরের দিকে তাকা।
আরেকটা পেয়েছি, আরো দুটো লজেন পেয়েছি। আরো
তুমি কত কিছু পেলো স্যান্টা দাদুর থেকে, কত কিছু পেলো তুমি।
আমার তুলে নাও।
আমাকে দিলে? ও বাবা, অমি আমাকে দিল একটা। ওরে সাবাস,
ও বাবা,
দিদুকেও একটা দিল।
কত ভালো ছেলে,
গুড বয়, এসো, এটা তোমারই, এটা তোমারই।
না,
যা কাশি হচ্ছে, আমি ঠান্ডা লেগে।
আমার দিদুর, বুঝলে, সবার এক এক করে না, স্যান্টা দাদু বলেছে আমাকে।
আচ্ছা তাই সবার এটা?
হ্যাঁ,
গুড বয়, অমি সবাইকে দিয়ে খায়। তুমি হ্যাপি অমি?
আমি একা, আমি তোমার মতো নয়, একা একা পুরোটা আমি খেয়ে নেবো।
হ্যাঁ আমি একা একা খাই, কি কাণ্ড।
ভালো ছেলে।
অমি কত কিছু পেয়েছে দেখো, অমি খুশি?
হ্যাঁ, বাউলিও পেয়েছি।
এই দেখো। হ্যাঁ
এইগুলো এইগুলো কোথা থেকে এসছে?
স্যান্টা দাদু এসে দিয়ে গেছে তো। অমি, স্যান্টা দাদু এসে দিয়ে গেছে এইগুলো। তুমি হ্যাপি?
কালকে আমি দেখলাম স্যান্টা দাদু এখানে দাঁড়িয়ে ছিল, এইটা খুলেছিল, দিয়ে রেখে গিয়েছিল।
হুম হ্যাঁ।
সকালবেলায় মাকে নিয়ে সুশ্রুত নার্সিংহোমে I check আপের জন্য যাব, তো তার আগে একটুখানি ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। তো টপ লেমনটা কিনেছিলাম সেদিনকে প্যান্টালুন্সের থেকে, তো এটা দারুণ খেতে লাগে, ছোটোবেলার ফার্স্ট নুডলস এটা। তারপরে তো ম্যাগি এগুলো খাওয়া হয়েই ছিল, কিন্তু ফার্স্টে আমরা কিন্তু টপ লেমনই সবাই খেয়েছিলাম। তো আমার তো দারুণ লাগে এখনও পর্যন্ত এই টপ লেমন। তো অনেক দিন পরে এটাকে পেয়েছি, বেশ দারুণ লাগলো। এখন আমরা সকালবেলায় যাচ্ছি, প্রায় সাড়ে আটটার মতো বাজে। অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ নটার সময় অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো সেই জন্য। আর এখানে দেখো অমি আবার ঘুমে ঢুলে পড়ছে। তো যাই হোক, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল ডক্টর কিন্তু আসেনি। কেন আসেনি সেটা বলছি।
তো এখন আমরা বাড়ি চলে এলাম। তো মায়ের ডক্টরের চেক আপ ছিল, কিন্তু কি করব, ডাক্তার হঠাৎ করে ছুটি নিয়েছে। আজকে পঁচিশে ডিসেম্বর ছিল, তাও আমরা বারে বারে জিজ্ঞেস করেছিলাম যে ছুটি আছে কিনা, কিন্তু ওরা বলেছিল যে না ছুটি নেই। তা কিছু করার নেই, যাই হোক। আর আজকে আমি চলে যাচ্ছি, আমি আর অমি বাড়িতে। আর মায়ের চেক আপ রয়েছে, মা আরেকদিন যাবে, গিয়ে চেক আপটা করিয়ে নিতে পারবে আশা করছি। তো নইলে দরকার পড়লে আমাকেই আবার আসতে হবে, মাকে নিয়ে যাব। তা যাই হোক, আর পঁচিশে ডিসেম্বর আজকে সকাল থেকে মুডটা ভালো ছিল, কিন্তু হঠাৎ করে একটা জিনিস যদি পুরো কমপ্লিট না হয় তখন তো মুডটা একদমই অফ হয়ে যায়। যাই হোক, আর কি করা যাবে। আর তবে এটা আগে থেকে যদি আমাদের জানিয়ে রাখতো তো ভালো হতো, এটাই বলবো। কারণ অনেক পেশেন্টরা তো যায়, তারাও কারোর হয়তো অপারেশন হবে, কেউ সিরিয়াস কোনো পেশেন্ট, তো তারাও তো অসুবিধায় পড়ে যাবে। তো যাই হোক, বাদ দাও। আজকে সকালটা স্টার্ট হলো, অমি পুরো ক্রিসমাসের অনেক কিছু গিফট পেয়েছে, আর এখানে ও পেয়ে ও এখন খেতেও শুরু করে দিয়েছে চকলেট টকলেট বাড়ি এসেই। দেখো এই যে এই চিপসও পেয়েছে, বাউলিও, বাহ কত কিছু পেয়েছি অমি। দেখো দেখো দেখো, এইটা wow, very good very good. একটু আগে আমরা সুশ্রুত নার্সিংহোমে ফোন করলাম, তো যেটা ভালো খবর হচ্ছে ডক্টর ফোন ধরেছিলেন, তো উনি একটু অসুস্থ ছিলেন, সেই জন্য আজকে আসতে পারেননি, তো আগামীকাল বসছে। তো একবারে ভাবলাম আর যাচ্ছি না আজকে, আজকে থেকেই যাচ্ছি মায়ের কাছে। তো আগামীকাল মায়ের চেক আপ করিয়ে তারপরে বাড়ি যাচ্ছি। তো এই খবরটা শুনে অমি তো সব থেকে বেশি খুশি হয়েছে। এই দেখো অমি, আজকে আমরা দিদু বাড়িতে থেকে যাচ্ছি।
আমি শম্ভু বাবু বলি নেই।
যাবি?
না, যাব না।
হ্যাঁ, যেতে তো হবেই। ওকি
আমার তলোয়ার।
ওমি দেখো সব কিছু চিপস ক্যাডবেরি যা পেয়েছিল santa claus থেকে সব খেয়ে শেষ করে দিয়েছে, আর আমাকে বাউলিটা দিয়েছে, তাই তো। আর চিপসের সাথে এটা কি পেয়েছিস? এই
এটা আমি একটা ক্যান্ডি পেয়েছি।
যেহেতু আজকে বড়দিন বলে কথা, পঁচিশে ডিসেম্বর, তো সেই জন্য fruit cake তো মাস্ট। আর এইটা দেখো মা এনে রেখেছিল fruit cake, তো দারুণ আমরা এনজয় করলাম। পঁচিশে ডিসেম্বরের ফার্স্টের দিকটা মানে সকালের প্রথম শুরুটা অতটা ভালো কাটলো না, যেহেতু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট হলো না, ডক্টর ডক্টর দেখানো হলো না। তো যাই হোক, কিছু করার নেই। তো তারপরে সময়টা বেশ ভালোই গেল, কারণ তারপরে কেক টেক কাটা হলো।
হ্যাপি বার্থডে এখন।
দিদির হ্যাপি বার্থডে। না কাট করো। We wish you a Merry Christmas.
কাট করতে হ্যাঁ, কাট করতে পারছি না।
We wish you a Merry Christmas.
হ্যাঁ,
কাটো। And Happy New Year. Happy New Year এখন আসতে দেরি আছে, এখন ক্রিসমাস কেক কাটিং, তাই তো? এই তো
তো বড়দিনের কেকের একটা আলাদাই যেন টেস্ট থাকে, বিশেষ করে এই ফ্রুট কেকগুলো তো দারুণ লাগে। মানে এই কেক খাওয়া মানেই শীতকালে মানে বড়দিন, তো দারুণ এক কথায়। আর কেকটাও জাস্ট অসাধারণ ছিল। আর এই দেখো এটা একটা চিপস মা কিনে রেখেছিল, এটাও খুব ভালো লাগলো খেতে।
দে, দেখো আমার চিপসটা নিয়ে নিল, এত বড় দুষ্টু। আমাকে এইটা দিল আর নিজে এই লেসটা নিয়ে নিয়েছে।
একটা একদম দেবো না।
কি বদমাইশ দেখো।
তো এখানে দেখো চিকেন স্টু করছি। চিকেন স্টু মায়ের জন্য একটুখানি বেশি করে করে রেখে দিচ্ছি, যেহেতু আগামীকাল আমি চলে যাচ্ছি। তো আগামীকাল মায়ের লাস্ট চেক আপ, তো তারপরে মায়ের চশমা দিয়ে দেবে। তো সেই জন্যই আমি এগুলো একটুখানি বেশি করেই করে রাখছি যাতে মায়ের অসুবিধা না হয়। আর এখানে দেখো রাত্রির বেলায় একটুখানি করব আলুর পরোটা, সেই জন্য আলুর পুরটা এখনই করে রেখে দিচ্ছি, তাহলে রাত্রিবেলা করতে অনেকটা সুবিধা হবে। তো সন্ধেবেলায় স্টার জলসায় দেখছি একটু শো হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো ক্রিসমাস উপলক্ষে। তো তার সঙ্গে তো চা কিংবা কফি মাস্ট, তো সেই জন্যই পেয়ে গেলাম কফি। তো কফির সঙ্গে কেক তো দারুণ লাগে। তো ক্রিসমাস মানেই যখন তখন কেক খাওয়া।
সন্ধে হয়ে গেছে আর ওমি একটু আগেই ঘুম থেকে উঠলো, ওমি মাম্মাও তাই, তাই তো? চলো ওমি এখন বসে বসে কেক খাচ্ছে। ওমি ভালো কেক? fruit cake ভালো?
পরোটা খাচ্ছি।
পরোটা, পরোটা রাত্রিরে খাবি। ওমি শুনেছে পরোটা হবে, তাই জন্য এখন বলছে। দেখি গুঁড়ো গুঁড়ো করেছে, সব ড্রাই ফ্রুটসগুলো ফেলে দেয়।
তো এখন দেখো অনেকটা রাত্রির হয়ে গেছে, তো এখন এবার আলুর পরোটাগুলো ঝটপট করে করে নেবো। আলুর পুরটা তো পুরো রেডি ছিলই। তো আমার জন্য ময়দা দিয়ে করেছি, আর অমির জন্য আর অমির দিদুর জন্য মানে আমার মায়ের জন্য আটা দিয়েই করেছিলাম আলুর পরোটা। তো যেহেতু আটাটা বাচ্চাদের জন্য হেলদি সেই জন্য আরও। আর এখানে দেখো অমি বসে পড়েছে, আটা নিয়ে বসে খেলা করছে। তো আটা মাখার সময় ও এটা করবেই, একটু আটা নিয়ে খেলতে শুরু করে দেবে। আর এখানে দেখো আলুর পরোটা আগে ফার্স্টে অমির জন্য আর আমার মায়ের জন্য করে দিচ্ছি, তারপরে আমি আমারটা করছি। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। শীতকালে বিশেষ করে এই সমস্ত জিনিস বেশ ভালোই লাগে খেতে, আলুর পরোটা, কড়াইশুঁটির কচুরি, তো এছাড়া আরও অনেক কিছুই শীতকালে ভালো ভালো খাবারগুলো থাকে। তো যাই হোক, তো আজকের মতো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো। আর যদিও ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থেকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ব্লগে।